এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো। মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, কি বিজেপি এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাস তাদের আমরা ঢুকিয়ে দেবো। আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে, এবার সেটা নয়। অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company.
বলছি দাদা, বিজয় সমিতিতে কি বার্তা দিলেন আপনার কি কর্মীদের?
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসছে তাদের জন্য রয়েছে। এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেবার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে আর ওরা পক্ষে হতে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন কি আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?
Malda তেও দেখা যাচ্ছে একাধিক বিএলও হয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই একদিন কাজ হবে।
দাদা,
পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন থেকে এগোচ্ছে।
দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হব, অন্য কাউকে ডিসাইড করে সে হবে।
আপনি কি দাঁড়াচ্ছেন?
এই এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন না।
আমি বললাম এসব এইটা বলতে যাচ্ছি, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন দেবো, আপনি আমায় বলছেন তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে,
আজকের এই যে বিজয় সম্মেলন থেকে যেখানে
সব কিছু করবে, প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে।
এই যোদ্ধার প্রয়োজন কেন হলো?
এর প্রয়োজন হলো, শুনলেন না, যেখানেই যাচ্ছে মার ধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছেন তাদের জন্যই শাসন।
চলো, রেসপন্স টিম একটা হচ্ছে,
সেটা আমি বলবো, বলে দেবো, সময় দেখবেন। এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব, দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলো নাম্বার হচ্ছে এবার?
সে দিন সে আমি দাদাকে বলার কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে?
হ্যাঁ,
রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকছে টিমে?
কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে একশো পঞ্চাশ জন।
পরিবর্তনের বার্তা।